হুট করেই ছেলেরা আজকে বাসায় এসেছে। বড় ছেলে এই তো নামাজের কিছুক্ষণ আগ দিয়ে বাসায় আসলো। ওর আব্বু ফোন দিয়ে বলে আলামিন আসবে, বাসায় রান্না করো ভালো, ছেলেরা আসবে। তো কি রান্না করব, কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, চলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ওর আব্বু হুট করে ফোন দিয়ে বলে আলামিন বাসায় আসবে, আর ছেলেরা বাসায় আসলে ও খুব খুশি হয়, ওর আব্বু এত খুশি হয় যে বলার বাইরে। তো এই তো মাশাআল্লাহ আমার তিন ছেলে জুম্মার নামাজ আদায় করার জন্য এই তো যাচ্ছে। ওদেরকে নামাজে পাঠিয়ে দিয়ে আমি কি রান্না করব চলেন আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। অনেক দিন থেকে আলামিনের আব্বু বলতেছিল যে গোস্ত দিয়ে আলু করতে, পোলাও ভাত, বুটের ডাউল, তো এগুলোই আজকে রান্না করব। এই তো বুটের ডাউল রান্না করব, আলু দিয়ে গোস্ত রান্না করব, আর আলুর ভাজিটা সকালেই হয়ে গেছে রান্না করা। তো এগুলো রান্না করব, কিভাবে করব চলেন আপনাদের সাথে শেয়ার করি, কিছু কথাও শেয়ার করি আপনাদের সঙ্গে। অনেক দিন হয়ে গেল আমার আব্বার কবরস্থানে যাওয়া হয় না। আমার ছেলেরা যেহেতু মাদ্রাসায় থাকে আর আমি চলে এসেছি আমার বাপের বাসায় থেকে। যখন আব্বার বাসায় ছিলাম তখন প্রত্যেক শুক্রবারের সকালে ফজরের নামাজ আদায় করে আমরা সবাই যেতাম। আমি, আমার মেজো বোন, আমার মেজো দুলাভাই, আমার ছেলে ছুটিতে ছিল যেত, আমার ভাই, ভাইয়ের ছেলে, আমরা সবাই যেতাম একসঙ্গে। আমরা যদিও বা ভিতরে ঢুকতাম না, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতাম, কারণ একদম রাস্তার প্রাচীর, কবরস্থানের প্রাচীর আর আমার আব্বা জানের কবর, ওখান থেকেই আব্বাকে দেখে আসতাম। মনে হয় যেহেতু সেই দিন হলো, কিন্তু দেখতে দেখতে অনেকটা দিন পার হয়ে গেল, প্রায় তিন মাসের কাছাকাছি হয়ে আসছে আব্বা আর নাই আমাদের মাঝে। আমার আব্বাজানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা এত তাড়াতাড়ি আমাদেরকে এতিম বানিয়ে দিয়েছে। তো সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ভালোতেই ভালো। যাদের বাবা মা দুনিয়াতে এখনও বেঁচে আছে তারা অবশ্যই বাবা মায়ের কদরটা বুঝবেন। যখন হারিয়ে যাবে তখন আসলে আফসোস করে আর কান্নাকাটি করেও আর সেই মানুষটাকে দুনিয়াতে ফিরে পাওয়া যাবে না। আর বাবা যে জীবনের কত বড়টা অবদান আসলে যাদের বেঁচে আছে হয়তোবা তারাই এখন জানে, আর যাদের নেই তাদের মতো হতভাগা আর কেউ নেই। তো আপনাদের যাদের বাবা বেঁচে আছে অবশ্যই তারা বাবা মায়ের সেবা যত্ন করবেন, কারণ দুনিয়াতে বাবা মা এমন একটা সম্পদ, অমূল্য সম্পদ, যেগুলো আসলে সম্পদ দিয়েও বা টাকা পয়সা দিয়েও কেনা যায় না। বাবা মার ভালোবাসা, বাবা মায়ের আদর স্নেহ। আমার আব্বাজান আমাদেরকে খুবই ভালোবাসতো। আমরা চারটা বোন, আমাদের চারটা বোনকে আমার আব্বাজান এত ভালোবাসতো। তো আসলে সেগুলো যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে আর কষ্ট ভিতরে জমা হয়ে যাচ্ছে। বারবার আসলে আপনাদের সাথে একটা কথাই যেটা বলতেছি যে যাদের বাবা মা দুনিয়াতে এখনও বেঁচে আছে আপনারা চেষ্টা করবেন সেই বাবা মায়ের খেজমত করা বা বাবা মায়ের আদর যত্ন করার, কারণ বাবা মা দুনিয়া থেকে হারিয়ে যদি যায় তাহলে আর সেটা ফিরে পাওয়া যায় না। আসলে কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আপনারা আসলে এটাকে কিছু কোনোভাবে নেবেন না, ভালোভাবে নেবেন কথাগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আব্বাজানের জন্য দোয়া করবেন। আসলে রান্না করতে অনেকটাই সময় পার হয়ে গেল, তাই ফুল ভিডিওটা আপনাদের সঙ্গে দিতে পারলাম না। সবাই ভালো থাকবেন।